আমার কাছে স্পেশাল মনে হচ্ছে ফেসবুক মার্কেটিং, ডিভাইস, কসমেটিক খাতনা।
ফেসবুক মার্কেটিং দেখে আপনার বিজনেস সম্পর্কে কেমন আইডিয়া হলো?
জি, আমার কিছু অজানা বিষয় ছিল, সেগুলো জানতে পারছি আমি।
ফেসবুক মার্কেটিংটা দেখে আমার মনে হলো পৃথিবীটা আমাদের হাত হাতের মুঠোয়। আমরা যদি চাই ফেসবুক মার্কেটিং এর মাধ্যমে সারা বিশ্বে আমরা তুলে ধরতে পারি, সারা বাংলাদেশে আমরা এক জায়গায় বসে ব্যবসা করা পসিবল।
রাইট,
প্রত্যেকটা সেক্টরের জন্য বা প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা পার্সন ট্রেনার করছে।
ট্রেনার।
এখানে সব বিষয়ই খুব খোলামেলা এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দরভাবে বোঝানো হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মোহাম্মদ শাহজাহান বাদশাহ, পরিচালক Sunnah Hijama Center। আমরা এই সপ্তাহের অর্থাৎ নভেম্বরের সাত এবং আট তারিখে প্রোগ্রাম শেষ করলাম। শুনতে চাই যে আসলে আমাদের কথা এবং কাজের মিল কতটুকু ওনারা পেয়েছে, বা আমরা যা যা বলছি সেটা পাইছে কিনা, বা ট্রেনিং ট্রেনার যারা যারা নলেজ শেয়ার করলেন তারা কতটুকু নিতে পারছে, এই ব্যাপারে আমরা ওনাদের একটু শুনতে চাই। নাম বলবেন, কোথা থেকে আসছেন, কি করছেন বর্তমানে,
জি, আসসালামু আলাইকুম। আমি আব্দুল সামাদ, নওগাঁ জেলা পোরশা থানা পোরশা থানা থেকে এসেছি। আমি আমি একজন ডিএমএফ ডক্টর।
কি করছেন বর্তমানে? ডিএমএফ ডক্টর। আচ্ছা ভাই, আমাদের এখানে সম্ভবত আটটা বা নয়টা বিষয়ের উপর ট্রেনিং দেওয়া হলো, রাইট?
জি জি।
এই কটার মধ্যে কোনটা আপনার কাছে একটু স্পেশাল মনে হলো?
আমার কাছে স্পেশাল মনে হচ্ছে ফেসবুক মার্কেটিং আর হচ্ছে ডিভাইস, কসমেটিক খাতনা।
ফেসবুক মার্কেটিং দেখে আপনার বিজনেস সম্পর্কে কেমন আইডিয়া হলো?
জি, আমার কিছু অজানা বিষয় ছিল, সেগুলো জানতে পারছি আমি। আর ফেসবুক মার্কেটিং এ আমি হচ্ছে এখানে পরবর্তীতে ভালো কিছু করবো আশা করছি।
বিজনেস প্ল্যানিং এ কি দেখলেন? এই প্ল্যানিং দেখার পরে বিজনেসটা কি সহজ মনে হচ্ছে নাকি আরো কঠিন মনে হচ্ছে? বা সহজ মনে হচ্ছে?
সহজ মনে হচ্ছে।
কেন সহজ মনে হচ্ছে?
আমার অজানা বিষয়গুলো জানতে পারলাম, আমার যেগুলো দুর্বলতা ছিল সেগুলো আমি ভালোভাবে জানতে পারলাম, দুর্বলতাকে আমি কাজে লাগাতে পারবো আর কি।
আচ্ছা, এখন কি মনে হলো যে হ্যাঁ, আমরা যে প্ল্যানিংটা দেখলাম এই প্ল্যানিং অনুযায়ী যদি আমরা গোল সেট আপটা করে ফেলতে পারি এবং সেই অনুযায়ী যদি অ্যাকশনটা নিতে পারি, সিঙ্গেল ফোকাসে যদি অ্যাকশনটা নিতে পারি, আলহামদুলিল্লাহ আমরা সাকসেসের পথে আগাবো, এটা কি মনে হচ্ছে?
জি।
জি, ধন্যবাদ ভাইকে। পরবর্তী ভাইয়ের কাছে যাব। নাম বলবেন, কোথা থেকে আসছেন?
আমার নাম মোহাম্মদ আসাদুল হক, বাড়ি কুষ্টিয়া। আমি চান্দুরা কালিয়াকৈর থাকি, কালিয়াকৈর গাজীপুরেই থাকা হয়। আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করি। আমার ওয়াইফ হোমিও ডাক্তার, তো তাকে বিভিন্নভাবে আমি সহযোগিতা করি। আমিও চাচ্ছি তার সাথে সাথে তার পাশাপাশি চিকিৎসা সেবায় নিয়োজিত হতে, মানব সেবায় অগ্রগতি। আমি অন্য এক জায়গায় ট্রেনিং করছি, করার পরে আমি নাকের পলিপাসের বিভিন্ন বেশ অনেক বেশ চিকিৎসা দিয়েছি। তো পলিপাস সম্পর্কে আমি অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। আসলে পলিপাসটা কি জিনিস, পলিপাস কোনটা চিহ্নিত করতে আমি বেশ কয়েকটাই বাধা বাধাগ্রস্ত হয়েছি।
হিমশিম খেয়ে যাচ্ছিলেন।
তখন আমি আরো এরকম খুঁজতে থাকি। তো যখন খুঁজতে খুঁজতে আপনাদের এই অ্যাডটা আমি পেলাম, Sunnah Hijama Center Mirpur. তো আমি এখানে বিস্তারিত পেজগুলা ফলো করতেছি। করতে করতে আমার আপনাদের যারা ট্রেনিং করছে, আপনাদের কথাবার্তা এবং ট্রেনার গুলা যারা আছে, আমার খুব বেশি ভালো লাগছে। আমি আগ্রহ প্রকাশ করলাম যে এখানে একসময় আমি যাব। অফিস থেকে ছুটির ব্যবস্থা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আসার পরে আমি যেটা দেখলাম যে ওখানে আমি ট্রেনিং করছি, সে ওই স্যার হয়তো আমার ভিডিওটা দেখতে পারে, কিন্তু তারপরে সত্যি কথা আমাকে বলতেই হয়, এখানে আমি একেবারে ওপেন, খোলামেলা, পরিষ্কার পরিচ্ছন্ন। একটা মানুষ ট্রেনিং করার পরে যেভাবে নিজেকে তার চেম্বারে বা চিকিৎসা পেশায় নিজেকে নিয়োজিত করতে পারে বা এই কাজটা সে করতে পারে, এমন ভাবেই শেখানো হয়েছে।
ওইখানকার চেয়ে এইখানে পার্থক্যটা কোথায়?
পার্থক্যটা হলো ওখানে একজনই শুধু দুই দিন যাবৎ ব্রিফিং করছে, এখানে প্রত্যেকটা সেক্টরের জন্য বা প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা পার্সন ট্রেনার করছে।
ট্রেনার।
এখানে সব বিষয়ই খুব খোলামেলা এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দরভাবে বোঝানো হয়েছে। এই একটা বিষয়। আরেকটা বিষয় হলো যে হিজামা সম্পর্কে লম্বা সময় আলোচনা করা হয়েছে, পলিপাস সম্পর্কে সঠিক চিত
হিজামার যে হিজামার যে টোটাল যে বিষয়, ওয়েট, ফায়ার, হ্যাঁ, ড্রাই, সবগুলো দেখানো হয়েছে কিনা আপনাদের?
জি সবগুলো দেখানো হয়েছে। পলিপাসের ব্যাপারে বিস্তারিত
অনেকেই বলে যে এই দুই দিনে কি আপনারা এত কিছু শেখাতে পারবেন কিনা, এটা আসলে প্রতারণা করতেছেন মানুষের সাথে।
না,
এর উত্তরে আপনি কি বলবেন?
আসলে এখানে এখানে সময় কে খুব সময়ের অপচয় করা হয় না। এখানে যারা এখানে কর্মকর্তা আছে, যারা ম্যানেজমেন্টে আছে, এরা সময়কে আমাদের নামাজের সময়, খাবারের সময়, মানে যতটুকু সময় না হলেই না ততটুকু বাদে পুরা সময়টা আমাদের ইন্টারেস্ট করা হয়েছে।
ইউটিলাইজ করা হচ্ছে ট্রেনিং এর সময়,
তো পলিপাসের ব্যাপারে, তারপরে পাইলসের ব্যাপারে, তো সব বিষয়গুলা, বিশেষ করে আবার শেষে দেখলাম এখানে নতুন একটা অ্যাড যে ফেসবুক মার্কেটিং এবং মার্কেটিং ব্যবসা বিজনেস সম্পর্কে খুব পরিপূর্ণ একটা সুধারণা দেওয়া হয়েছে, গাইডলাইন পাইছি।
একটা গাইডলাইন পাইছে।
এটা আরো উন্নত হওয়া দরকার, আরো বড় জায়গায় নিলে আরো বেশি শিখবো। আমি জীবনে এই প্রথম হয়তো শিখলাম, এর জন্য আমার জন্য পথ চলা সহজ হলো, আমার আমি উৎসাহিত হলাম, আমি আরো উদ্দীপনা পেলাম, এই জন্য আমার অনেক ভালো লাগছে।
জি জি সবাই গ্রুপে অ্যাক্টিভ থাকবেন। গ্রুপে বিভিন্ন সময় আমাদের জুম মিটিং এর লিঙ্কগুলো দিয়ে দেওয়া হবে, জুম মিটিং এ চলে আসবেন, বিজনেস সম্পর্কিত আলোচনাগুলো তখন হবে ইনশাল্লাহ। ওকে,
আরো সবচেয়ে বড় বিষয়, এখানে পিডিএফ এর মাধ্যমে আমাকে সবগুলা দেওয়া হবে। আমি সহজভাবে আরো যেখানে আমি ঠেকে যাব বা বারবার দেখার কারণে আমার কাছে এগুলো সহজ ক্লিয়ার হয়ে যাবে।
ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। জি, ধন্যবাদ ভাইকে তার সুন্দর বা মূল্যবান মতামত প্রদানের জন্য। পরবর্তী ভাইয়ের কাছে যাব, নাম বলবেন, কোথা থেকে আসছেন, কি করছেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিব হোসেন, শরীয়তপুর জাজিরা থেকে আসছি, নাড়ুয়া। আমার ফার্মেসি আছে, আমি পল্লী চিকিৎসকের পাশাপাশি ফার্মেসি ব্যবসায় জড়িত।
এখানে যে নয়টা বিষয়ের উপর ট্রেনিং দেওয়া হলো, এই নয়টা বিষয়ের মধ্যে কোনটা আপনার এক্সেপশনাল বলে মনে হলো?
বিনা অপারেশনে পলিপাস।
বিনা অপারেশন কেন কেন সেটা মনে হলো?
আমার কাছে মনে হলো কি আমি যে ফার্মেসির ব্যবসা বা পল্লী চিকিৎসার সাথে জড়িত আছি, তো আমার কাস্টমার যদি আমি যদি বিনা অপারেশন পলিপাসের চিকিৎসা দিতে পারি, তারা আমার কাছে বেটার একটা সুবিধা পাবে, তারা আমার গ্রামে যত অসুবিধা আছে তাদের জন্য আমি আমার সুবিধা হবে।
আর এই বিজনেস প্ল্যানিং এবং ফেসবুক মার্কেটিং দেখে আপনার ব্যবসা সম্পর্কে কি আইডিয়া হলো?
ফেসবুক মার্কেটিংটা দেখে আমার মনে হলো পৃথিবীটা আমাদের হাত হাতের মুঠোয়। আমরা যদি চাই ফেসবুক মার্কেটিং এর মাধ্যমে সারা বিশ্বে আমরা তুলে ধরতে পারি, সারা বাংলাদেশে আমরা এক জায়গায় বসে ব্যবসা করা পসিবল।
রাইট, ধন্যবাদ ভাইকে সংক্ষিপ্ত সময়ের মধ্যে মূল্যবান মতামত প্রদানের জন্য।